আসসালামু আলাইকুম দোস্ত নাজরিন, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পরীকে বশ করা বা পরীকে নিজের কাছে করার আমল, পরীকে দিয়ে যে কোনো কাজ নেওয়ার আমল, ঠিক আছে। তার আগে জানিয়ে দিই বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা আংটি ঘুরছে। এই আংটিটা তখনই ঘোরে যখন আংটিটার উপরে কোনো মক্কিল বা জিন হাজির হয় বা বশীকরণের কাজের জন্য এই আংটিটা কিন্তু ঘুরে, ঠিক আছে বন্ধুরা। আপনারা যাদের যাদের দরকার এই আংটি অবশ্যই নিতে পারেন। এই আংটির সাথে দেখুন একটা আতর, একটা আতরও দেখাচ্ছে। এই আতরটা কিন্তু আপনি এই আতরটা সেই সব জায়গায় কাজে লাগাতে পারেন যেসব জায়গায় আপনি চান যে আপনাদের কাছে আকৃষ্ট হোক মানুষ, ঠিক আছে, মেয়ে হোক বা পুরুষ হোক। আপনি যদি পুরুষ হন তাহলে মহিলাকে আকৃষ্ট করতে চান তাহলে এই আতরটা লাগিয়ে আপনি তাদের কাছে যাবেন, আপনার কাছে আকৃষ্ট হতে বাধ্য হবে, ঠিক আছে। এরকম এটা এমনই আতর, এটা আমলের আতর, ঠিক আছে বন্ধুরা। যাদের যাদের দরকার আংটি বা আতর, যাদের যাদের দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। চলুন আজকের আমলটার বিষয়ে জেনে নিই। এই আমলটা হচ্ছে হিল হাল, হিল হাল পরীর আমল। এর শর্ট ভিডিও আগেই আমি আপলোড করে দিয়েছি, আজকে লং ভিডিও আপলোড করে আপনাদের ডিটেলসটা জানাচ্ছি, ঠিক আছে বন্ধুরা। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন আর শেয়ার করবেন। আমার ভিডিও কিন্তু আপনারা শেয়ার করছেন না, ঠিক আছে। আমার চ্যানেলটাকে গ্রো করে দিন, আমি যাতে যাতে আরও আপনাদের জন্য আমল নিয়ে আসতে পারি। ইনশাল্লাহ আমি আপনাদের আমল শেখাবো, আমি আমল শেখাতে চাই। আমি চাই যে আপনাদের আমল, আপনাদের দুনিয়াবি পরেশানির জিনিস আপনারা নিজেই করে নিন, এরকম ধরো আমি আপনাদের ঘরে বানিয়ে দিতে চাই। আমল শেয়ার করলে আমল বাড়ে, সেই হিসেবে আপনাদের সাথে শেয়ার করছি। চলুন আজকের আমলটার বিষয়ে জেনে নিন। হিল হাল পরি কী করে হাজির হয়। হিল হাল পরি আপনার কাছে যদি থাকে আপনার সমস্ত যায় না যায় কাজ করে দেবে, আপনার সমস্ত কথা শুনবে। এই পরি এমনই একটা পরি, কিন্তু খুব সহজ, ঠিক আছে। আর সর্বপ্রথম আপনাকে দেখে দিয়ে ডিটেলসটা বলে দিই। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আঁক কা পদা, মানে আঁকের গাছ। এই গাছটার নাম হচ্ছে আঁক, ঠিক আছে। তো এই গাছটার ছবিও আপনি দিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ছবি। এই সর্বপ্রথম এই গাছটাকে আপনাকে খুঁজতে হবে। আপনার যদি আশেপাশে, ঘরের আশেপাশে গাছটা থাকে খুবই ভালো কথা, যদি না থাকে তাহলে কিছুদিন দশ পনেরো দিন আগে এই গাছটাকে আপনার ঘরের আশেপাশে, ঘরের ভেতরে নয়, ঘরের আশেপাশে পুঁতে দিন। পুঁতে দিন বলতে গাছটাকে লাগিয়ে নিন, কেননা এই গাছের নিচে কি এই গাছটা না ছাড়া আমল হবে না, ঠিক আছে বন্ধুরা। আপনি এই গাছটা খুঁজে নিন বা ঘরে তুলে এনে কোথা থেকে তুলে লাগা ঠিক পাওয়া যায়, ঘরের আশেপাশে বন জায়গায় এসব গাছ হয়ে থাকে। এই গাছের ছবিও দিয়ে দিচ্ছি আপনাদের পারেশানির জন্যে, ছবিটা দেখে নিন, দেখে আপনি কিন্তু গাছটাকে তুলে আনুন বা খুঁজে নিন। সর্বপ্রথম এই গাছটা খুঁজে নিন। খুঁজে নেওয়ার পর নচান্দি মাস, যে কোনো নচান্দি মাস, নচান্দি মাস তাকে বলা হয় চাঁদের মাসের, চাঁদের মাসের এক তারিখ থেকে চোদ্দো তারিখের মধ্যে, এটা হচ্ছে নচান্দি মাস, এক তারিখ থেকে চোদ্দো তারিখের মধ্যে আমলটা করতে হবে, ঠিক আছে বন্ধুরা।
এক তারিখ বা চোদ্দো তারিখের মধ্যে আপনার আমলটা শুরু করে দিন। এই এক চাঁদের মাসের এক তারিখ থেকে চোদ্দো তারিখের মধ্যে আমলটা শুরু করে দিন। এই আমলটার জন্যে আপনি আখের গাছ বা এই পদাটা বা এই গাছটা খুঁজে নিয়েছেন। খুঁজে নেওয়ার পর ঈশান নামাজের পর, এশা, এশা মানে রাত্রি যে নামাজটা পড়ে, এশার নামাজের পর আপনারা এক লোটা বা এক বতনা পানি নিয়ে নিন। পানি নেওয়ার পর পাক পবিত্র অবস্থায় পানি নিয়ে নিন। পানি নেওয়ার পর আপনারা আস্তে আস্তে গাছের কাছে চলে যান। ঠিক আছে বন্ধুরা, আবারও বলছি, এক বতনা বা এক লোটা পানি নিয়ে গাছের কাছে চলে যান, পাক পবিত্র অবস্থায় গাছের কাছে চলে যান। গাছের কাছে যে গাছের গোড়ার সাইডে, গোড় একদম গোড়ায় নয়, গোড়ার সাইডে আপনারা পেশাব করুন, পেশাব করুন। ঠিক আছে বন্ধুরা, গোড়ার সাইডে পেশাব করে দিন। পেশাব করে নেওয়ার পর আপনি ওই লোটার পানি দিয়ে নিজের ইস্তেঞ্জা করে নিন বা নিজের অজু ধুয়ে নিন, যেটা দিয়ে পেশাব করেছেন সেটা ধুয়ে নিন। ঠিক আছে বন্ধুরা, এক কথায় ধুয়ে নেওয়ার পর আপনারা তিনবার বলুন হিল হাল, হিল হাল, হিল হাল। ঠিক আছে বন্ধুরা, এরকম ধরা তিনবার বলুন। তিনবার বলার পর আপনারা লোটা নিন, লোটাটার যে পানিটা ছিল সেটা ওই গাছের গোড়ায় ঢেলে দিন। ঠিক আছে বন্ধুরা, গাছের গোড়ায় ঢেলে দেওয়ার পর হিল হাল পরে নিন। হিল হাল তিনবার পরার পর আপনারা সোজা বাড়ি চলে আসুন, সোজা বাড়ি চলে আসুন, কোনো দিকে তাকাবেন না, পেছন ঘুরে দেখবেন না। আবারও বারবার এখানটা বলে দিচ্ছি, আপনারা এই আমলটা করে নেওয়ার পর পেছন দিকে ঘুরে তাকাবেন না। আপনাকে কেউ ডাকলেও আপনি সাড়া দেবেন না, কারোর সাথে কথাও বলতে পারবেন না। আর পেছন দিকে কেউ ঘুরে তাকালে আমলটা কিন্তু নষ্ট হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, এক কথায় নষ্ট হয়ে যাবে, কেউ তাকা ডাকলেও আপনি সাড়া দিতে পারবেন না। ঘরে আসুন, লোটা রাখুন, এবার আপনি আবার নিজের কাজের জন্য বেরিয়ে পড়ুন বা কিছু গল্প করতে বেরোন, কোনো অসুবিধে নেই। যেরকম ধরা বললাম এটা একদিন হলো, এরকম ধরা একুশ দিন, একুশ দিন আপনাকে করতে হবে। একুশ দিন করার পর কিন্তু এই হিল হাল পরি হাজির হয়ে যাবে। হিল হাল পরি কিন্তু হাজির হয়ে যাবে। হিল হাল পরি যখন হাজির হয়ে যায়, একুশ দিন পড়ার পর হাজির হবে, একুশ দিনে হাজির হয়ে যায়, তখন আপনাকে জিজ্ঞেস করবে যে কী জন্য আমাকে ডেকেছো। তখন আপনি বলবেন যে আমি আপনার সাথে বন্ধুত্ব করতে চাই। তখন পরি বলবে ঠিক আছে, তো আপনি এবার যতদিন খুশি ওনার সাথে বন্ধুত্ব রাখতে চান আপনি বলে দেবেন। আর ওই পরীকে জিজ্ঞেস করে নেবেন যে কী কী করলে আমি আবার আপনাকে ডাকতে পারবো। তখন উনি বলে দেবেন যে তিনবার পড়লে আমি আবার চলে আসবো, কি আংটিটা রাখুন, আংটিটা ঘষলে আমি চলে আসবো, এরকম ধরনের কিছু একটা দেবে বা আপনাকে তরিকা বলে দেবে। ঠিক আছে বন্ধুরা, আমল ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, শেয়ার করবেন। সেই সব মানুষদের ঘরে আমি আমল করার পারমিশন দিই বা তারা যারা যারা আমার চ্যানেলটাকে গ্রো করতে সাহায্য করে। ঠিক আছে, আমি আপনাদের আরও আরও ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর আপনারা চান যে কোনো কাজ বা এই আংটি নিতে চান বা আতর নিতে চান, যে কোনো কাজের জন্যে, যে কোনো পারেশানির জন্যে স্ক্রিনে দেওয়ার সব নাম্বারে যোগাযোগ করতে পারেন। বশীকরণের কাজ, পরি ট্রান্সফার হোক, মাল ও দরাত হোক, ঝামেলা ঝুট, এসব যে কোনো আমলের জন্যে স্ক্রিনে দেওয়ার সব নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।